আসসালামু আলাইকুম, আমি Lahad Laptop Palace থেকে আজকের অ্যানাদার একটা ভিডিও করতেছি। আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে দুইটা ল্যাপটপের কনফিগার দেখাবো, মাত্র 30 থেকে 32 থেকে 35 হাজার টাকার ভিতরে, 30 থেকে 35 হাজার টাকার ভিতরে দুইটা ল্যাপটপের কনফিগার দেখাবো, যেটা এই যুগের সবচেয়ে সুন্দর একটা ল্যাপটপ, যা দিয়ে আপনারা ফ্রিল্যান্সিং, অটোক্যাড, ফটোশপ এবং ফ্রিল্যান্সিং এর সকল কাজ করতে পারবেন, ডিজিটাল মার্কেটিং, ফটোশপ, ইলাস্ট্রেটর সকল কাজ করতে পারবেন এটা দিয়ে। যে ল্যাপটপটা প্রথম বলবো, HP EliteBook 840 G6, 8 GB RAM, 256 GB SSD। এটা র্যাম আছে 8 জিবি, এসএসডি 256 জিবি, অবশ্যই NVMe SSD। Processor হিসাবে কোর i5 এর 8 জেনারেশনের প্রসেসর আছে, fingerprint sensor, face unlock system, এখানে আপনার HDMI port আছে। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র আমরা 31,000 টাকা। মাত্র 31,000 টাকা আমরা ফ্রেশ কন্ডিশনের একটি ল্যাপটপ দিচ্ছি। আবার এইটার কিন্তু দুইটা ভার্সন হয়, একটা 830 G6 হয় আর একটা 840 G6 হয়। 830 G6 যেটা, সেটা মাত্র দিচ্ছি 28,500 টাকায়, মাত্র 28,500 টাকা। তারপরে বন্ধুরা দেখাবো যারা রাইজেন পছন্দ করেন, অনেক ক্ষেত্রে G6 পছন্দ করেন, বাট রাইজেনের, এটা কিন্তু রাইজেন 5 প্রোর একটি প্রসেসর, র্যাম আছে 16 জিবি, এসএসডি আছে 256, রাইজেন 5 প্রোর একটি প্রসেসর। এই ল্যাপটপটির কনফিগার তো বললাম, এটা কিন্তু ফেস আনলক সিস্টেম, তারপরে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, তারপরে কিন্তু এটা কিবোর্ডে ব্যাকলিট অপশন সবটাই আছে। সো যারা কম বাজেটের ভিতরে খুব 16 জিবি র্যাম দিয়ে একটা ল্যাপটপ খুঁজতেছেন তাদের জন্য এই ল্যাপটপটা। এই ল্যাপটপটির দাম নিচ্ছি মাত্র 34,000 টাকা। মাত্র 34,000 টাকায় রাইজেন 5 প্রোর একটি প্রসেসর দিয়ে মেটাল ল্যাপটপ। আমাদের দোকানের লোকেশন হচ্ছে খুলনা জলিল টাওয়ারের পাশে HK computer tower, দোকান নম্বর A3। আরও বিস্তারিত জানতে হলে আমাদের ফোন নম্বরে যোগাযোগ করবেন। আর সেকেন্ড হচ্ছে আমাদের ওয়ারেন্টি পলিসি হচ্ছে আমাদের life time service warranty free থাকে, 1 মাস রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকে এবং 2 বছরের ভিতরে যদি আমাদের কাছ থেকে ক্রয়কৃত ল্যাপটপ ব্যাক দেন আমাদেরকে ভালো অবস্থায়, সেক্ষেত্রে যে টাকা দিয়ে আমাদের এখানে প্রোডাক্ট পারচেস করবেন ওই টাকার 70% টাকা আমরা ক্যাশ রিটার্ন করি। এটা আমাদের এখানে অবশ্যই এটা লিখিত আকারে আমরা দিই। সো সবাইকে ধন্যবাদ Lahad Laptop Palace এর পক্ষ থেকে।